এখানে মোটামুটি সব সূত্রগুলা আমি তোমাদের দিয়ে দিয়েছি। প্রিভিয়াস প্রিভিয়াস এক নম্বর সূত্রগুলা এক নম্বর পেজে, দুই নম্বর পেজের সূত্রগুলা, তিন, চার, পাঁচ নম্বর পেজের সূত্রগুলাও দিয়েছি এখানে, ছয় নম্বর পেজের সূত্রগুলা, সাত নম্বর পেজের সূত্র এবং আট নম্বর পেজের সকল সূত্রগুলো তোমাদের এখানে ভিডিও করে দিয়ে দিলাম। তোমরা এই সূত্রগুলা একটু দেখে নিও, তাহলে ইজিলি হবে তোমাদের এই ভেক্টরগুলোর অঙ্কগুলো। চাইলে আমি আবারও তোমাদের একটু দেখাই।